হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যেটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে একটা আদর্শ সার্কিট। আমাদের আদর্শ সার্কিটে পাঁচটা উপাদান থাকে। তো আজকে আমরা ডায়াগ্রামের মাধ্যমে আপনাদের দেখাবো পাঁচটি উপাদান হচ্ছে গিয়ে, প্রথমে আমরা ফিউজ ইউজ করব, কিটকাট ফিউজ। আর এরপর আমরা ব্যবহার কন্ট্রোল হিসেবে ব্যবহার করবো আমরা ববি সুইচ, লোড হিসেবে ব্যবহার করবো আমরা একটা ইনক্যান্ডেসেন্ট লাইট, পরিবাহী হিসেবে আমরা পরিমাণ মতো কেবল ইউজ করব, আর আরেকটা টু পিন ইউজ করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখন আঁকতেছি। প্রথমে আমরা হবে একটা ফিউজ, আমরা ফিউজের ওটা এঁকে নেই। প্রথমে আমরা ফিউজ, পরে আমরা একটা সুইচ ব্যবহার করব, যেটা হচ্ছে ববি সুইচ। তো এই যে ববি সুইচ আমরা একটা ইউজ করতেছি। তারপর আমরা এখানে একটা লাইট ব্যবহার করব, লোড হিসাবে একটা লাইট ব্যবহার করব। লাইটটা থাকবে হোল্ডারের মাধ্যমে। তো ওখানে আমরা আসছি, এখন আমরা এখানে একটা টু পিন ব্যবহার করব। এই যে আমরা একটা টু পিন ব্যবহার করছি। এ হচ্ছে আমাদের একটি আদর্শ সার্কিটের ডায়াগ্রাম। এ হচ্ছে আজকে আমাদের আদর্শ সার্কিটের ডায়াগ্রাম।